আমারটা নিয়ে গাই রাই কথা কেমন
না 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 না, ফুল অ্যালার্জি তো।
একটা কাম করে
তারা আসবে, আমাদের অনেক কাজে। অনেক কি গান দিছ না,
যদি কয় আমাকে সবাই আমাকে
গান দিয়ে এ গান দিয়ে গান দিছ না, গান কেমন মনে মনে গান দি মনে মনে চলে।
আমরা কই দিলাম আমি যে ভাই এটা পাওয়ার।
না,
এটা গ্লাস ধরে তুলেন, গ্লাসটা। একটা ছবি না তুললে ভালো লাগে।
আসলে দুজন দরকার ছিল না।
মামা আপনি গেলে আমার উড়ান না, খালি ইয়ার উড়ান। আপনি যা করলে
হ্যাঁ, আটেন না কেন? আটেন আটেন, সামনের দিকে আটেন।
আছে অনেক নানান প্রজাতির ফুলের সমারোহ আছে।
না না, ওদিক দিয়ে আটেন, ওদিক দিয়ে আটেন,
কোনো কোনো পার্কে আমরা লক্ষ্য করেছি যে কয়েকটি ফুল বাস হয়ে যাচ্ছে গার্ডেন অথবা ফুল বাগান, কিন্তু এই ডিসি পার্কের ব্যতিক্রমী বিষয়টি হচ্ছে এখানে অনেক প্রজাতির, অর্থাৎ ফুলের জগতে এমন কোনো ফুল বাকি নেই যে এই ডিসি পার্কে অন্তর্ভুক্ত করা হয়নি।
তারপরে এদিক দিয়ে আইবো। আরে
এটাই হচ্ছে ডিসি পার্কের বিশেষত্ব। আর যে নান্দনিক পরিবেশ, কোলাহল মুক্ত এবং নীরব নিরবচ্ছিন্ন।
কোলাহল মুক্ত না তো, কোলাহল যুক্ত বলা যায়।
না না না, কোনটা ওই যে মানুষের যে পর্যটকদের কোলাহল আছে, কিন্তু মানুষের যে ইয়াটা আছে নীরব বা নীরব একটা স্থান, সুন্দর পরিবেশের মধ্যে নির্মিত হয়েছে। এবং প্লেসটা অনেক বড়, এই যে অনেক এরিয়া নিয়ে যে ডিসি পার্ক হয়েছে, যে দেখেন নানান প্রজাতির ফুল ফুলে ফুলে ভরে ডিসি পার্ক সুন্দর ও মনোরম পরিবেশের মধ্যে আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং আপনাদেরকে পুরো তো দেখানোর সম্ভব হবে না, সময়ের ব্যাপার।
কসমস ড্রপ বাইকালা, এটা একটা ফুলের নাম।
আমরা
এবার ভাই।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় সাংবাদিক ভাইরাও যার যার মতো করে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন বড় ভাই নাজমুল করিম ফারুক ভাই আজকে ক্যামেরা পারসন, আর এই ভ্রমণ ট্যুরের হিরো হচ্ছে আমাদের রকি ভাই। আমি চেষ্টা করবো তাদের সাথে সাথে
Shakil, go back.
আরে আরো আরো আবার খালাতো ভাই শামসুদ্দিন আহমেদ সাগর, মাহবুব ভাই, আবার বাতাকান্দি সরকার সাহেব আলী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং লেখক, কয়েকটি বই যার প্রকাশিত হয়েছে, সুপরিচিত এবং সকলের প্রিয় ব্যক্তিত্ব শাহজাহান শুভ স্যার, এবং Korikandi বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং কড়িকান্দি যুব দলের কড়িকান্দি ইউনিয়ন যুব দলের সভাপতি শাকিল আহমেদ, সাংবাদিক শাকিল আহমেদ উপস্থিত আছেন।
এটা আমাদের, thank you.
আছেন শামসুদ্দিন আহমেদ সাগর, বাতাকান্দি বাজারের ডেন্টাল মাহবুবের স্বত্বাধিকারী এবং
আর কতক্ষণ থাক লাইভ নাকি ভিডিও করতেছ?
হ্যাঁ হ্যাঁ, না
সব যে ভিডিও
না, লাইভে ছিলাম সারাক্ষণ। এখন আমরা বারো নাকি সবাই না এই
বড়
কারা আয়না দি।
এদেরকে আপনারা ফুল সম্পর্কে জ্ঞান অর্জন করতে চান, অনেকেই দেখি যে আপনারা মোটামুটি সীতাকুণ্ড আসেন, সীতাকুণ্ড থেকে আরেকটু প্রায় কুমিল্লা থেকে সীতাকুণ্ড থেকে এই ডিসি পার্কে আসলে নানান প্রজাতির ফুল সম্পর্কে পরিচিত হতে পারবে। শিক্ষার্থীদের জন্য এটা ভালো মনোরম একটি পরিবেশ। এ চাচা হ্যাঁ কোথায়? চাচা হ্যাঁ কোথায়?
না না,
এই এই শিলবেড়ে এই শিলবাড়ি, এই শিলবাড়ি, এই খালাতো ভাই, এই খালাতো ভাই। আচ্ছা ভাই,
আমি দেখাই।
ফারুক ভাই দেন, সজল ভাই সবুরে দিলে আমার।
এ এখানে একটা ছবি লাগবে তো।